এই দিল্লি আসার পর পরিবারের আরও একটা নতুন সংজ্ঞা পেয়েছি। ছোটবেলা থেকেই বইতে পরিবারের সংজ্ঞা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিজন নিয়ে একসাথে থাকার নামই হলো পরিবার। এটাই পড়ে এসেছি এবং রিয়াল লাইফেও এটাই কিন্তু দেখে এসেছি। অথচ জীবনে এই প্রথমবার বাড়ির বাইরে এরকমভাবে এত দূরে থাকতে এসে পরিবারের একটা আলাদাই সংজ্ঞা পেয়ে গেলাম। আজ সকাল থেকেই খুশির শরীরটা খুব একটা ভালো নেই, তাই ও অফিস থেকে ফেরার সময় আমাকে মেসেজ করে দিয়েছিল যে ভাবি মেরে লিয়ে কুছ বানাকে রাখনা। তো আমারও আজকে আগে থেকে কোনো প্রি প্ল্যান ছিল না, যা ঘরে হয়েছিল সেটাই ওর জন্য এই প্লেটে করে এনে দিলাম। আর ওর একটা অনলাইন পার্সেলও এসেছিলো, সেটাও ওকে ঘরে রেখে এলাম। তো শুনলাম যে ওর ডাক্তার দেখাতে যেতে হবে মেডিকেল কিছু সার্টিফিকেটের জন্য। তো ও আমাকে বলে রেখেছিল যে বিকেলবেলায় ওকে যেন আমি টাইম মতন ডেকে দিই, না হলে ও ঘুমিয়ে পড়বে। তো ওর খাবার দাবার দিয়ে এসে ঘরে চলে এলাম। এখানটাতে এখন বাবা ছেলের কাণ্ড দেখছি যে পুরো বিছানাটা ভর্তি করে খেলনা নিয়ে বসেছে, যেখানে ওর এখন ঘুমের কথা, আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটসও প্লেটের মধ্যে রেখে দিয়েছে প্রীতম। তো তার উপরে হাতের মধ্যে চকলেট, যেটা প্রীতম প্রতিদিন অফিস থেকে ফেরার সময় প্রিয়ানের জন্য নিয়ে আসে, আর হাজারবার না করা সত্ত্বেও কিন্তু ও প্রিয়ানকে দেবে। আর সেখান থেকে পারলে আমি বেশিরভাগটাই খেয়ে নিই যাতে ওর কাছে না যায়, আর ওই এক টুকরো মতন ওকে দিই। নর্মাল দিনে প্রিয়ানকে ঘুম পাড়ানোর খুব একটা তাড়া থাকে না, কিন্তু আজকে আছে, কারণ খুশিকে নিয়ে বেরোতে হবে ডক্টরের কাছে। এবার প্রিয়ানকে নিয়ে যাওয়াটা সম্ভব না, কারণ সেখানটাতে গিয়ে ওর নাজেহাল অবস্থা করে দেবে, আর প্রীতমের কাছে রেখে গেলে ও প্রীতমের ঘুম বরবাদ করবে। তাই একটাই উপায়, ওকে ঘুম পাড়িয়ে রেখে তবেই আমি নিশ্চিন্তে যেতে পারবো। এবার আসি পরিবার পরিজন নিয়ে কি বলছিলাম সেই কথায়। আমরা যারা এমন বাইরে থাকি তাদের কিন্তু বিপদে আপদে, সুখে দুঃখে, আনন্দে প্রতিটা ক্ষেত্রে এই যে আশেপাশের কিছু মানুষজন নিয়েই কিন্তু আমাদের সমস্তটা, এবং এটাও কিন্তু অনেকটাই লাকের ব্যাপার। বাইরে থাকলেই যে এমনভাবে প্রতিবেশী পাওয়া যাবে সেটাই কিন্তু নয়, কারণ আমাদের আগের যে বাড়িটাতে আমরা ছিলাম সেখানটাতেও কিন্তু শুধুই আমরা তিনজনেই আমাদের তিনজনের জন্য সবসময় ছিলাম। আর সেই সময়টাতেই আমরা বাড়ির লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেকটা মানুষকে এত বেশি মিস করতাম, কারণ সেটার পরিপূরক আমাদের এখানে কেউ ছিল না। আমরা যতই নিজেরা নিজেদের মতন থাকি না কেন, যেহেতু ছোট থেকে বড় হয়েছি একটা আলাদা সারাউন্ডিংসে, তো যেখানেই যাই না কেন এই জিনিসটা আমরা কিন্তু সবসময় খুঁজি। আর যথারীতি দেখো, এই যে খুশিকে ডাকতে এসে দেখলাম খুশি ঘুমোচ্ছে, আর এদিকে বৃষ্টিতে চারিদিক ভিজে গেছে, আর ঠান্ডাটাও 10 গুণ বেড়ে গেছে। দিল্লির ঠান্ডা প্রচণ্ড বেশি, আর দিল্লির গরমটাও ঠিক তেমন। সেটা এতদিন মুখে শুনে এসেছি, গরমটা তো আগের বছর নিজেই ফেস করেছি, আর ঠান্ডার অবস্থাটাতে এইবার আমরা হচ্ছি পুরোপুরি কুপোকাত। তো এইদিকে খুশি রেডি হতে হতে আমি আমার বাকি কথাটাও বলছি। এই ফ্ল্যাটে আসার পরেও কিন্তু 2-3 মাস প্রিয়ানের স্পেশালি প্রচণ্ড কষ্ট হয়েছিল, কারণ ও ডিরেক্ট ওদলাবাড়ি থেকে এখানটাতে এসে বদ্ধ একটা ঘরের মধ্যে আবদ্ধ হয়ে গেছিল।
আর সেখানে ও না পাচ্ছিল বাড়ির কাউকে, না দেখতে পাচ্ছিল বাইরের লোকজন। তো সত্যি সবরে মেওয়া ফলে আমরা এই যে ধৈর্য ধরে কয়েকটা মাস থেকেছি, তারপরে দেখলাম যে হ্যাঁ, এমন আমরা আমাদের আশেপাশে প্রতিবেশী পেলাম যেটা মোর দ্যান ফ্যামিলি। সত্যি সত্যি তাই, এখানে আসার, এখানে থাকার সমস্ত আনন্দটা যেন দ্বিগুণ হয়ে গেছিলো। আর ইভেন এখনও তাই। ওদিকে নিচে গিয়ে দেখলাম বৃষ্টি বেশ ভালোই জোরে পড়ছে, ওপরে এসে ছাতা নিলাম, আর খুশি কান ঢাকেনি তাই ওর জন্য একটা মাফলার নিয়ে নিলাম। আমি বেসিক্যালি ছোটোবেলা থেকেই ভীষণ আবদার খাটাতেও পছন্দ করি, আর যারা আমার কাছেও আবদার খাটিয়ে কথা বলে আমার তাদের সঙ্গে কিন্তু জমে যায়। এখানটাতে এসে ঠিক তাই হয়েছে। এখানে আসার আগ দিয়ে আমি আমার ননদের কথা বলেছিলাম যে ননদিনী আমার রায়বাঘিনী একেবারেই নয়, সেটার ভুল ভ্রান্তি আমার ননদের সাথে পরিচয় হয়ে হয়েছিল। আর সেই বন্ডিংটা আমি যতবার মিস করতাম, এখনও মিস করি, বাট এই যে এখানে এসে এই খুশি, শিফা, আফসা, সিমরান এরা কিন্তু আমার ঘাটতি অনেকটা পূরণ করে দিয়েছে। এমনকি এখন তো আমার ননদিনীর কাছ থেকে মাঝে মধ্যে এটাও শুনতে হয়, আমাকে তো বৌমনি ভুলেই গেলে। আমার কাছে পরিবার মানে আমার বিপদে আপদে সুখে দুঃখে প্রত্যেকটা জিনিসে যারা সামিল হবে তারাই কিন্তু আমার পরিবার। তাতে তার সাথে আমার রক্তের সম্পর্ক থাকুক যে নাই থাকুক। এই দিল্লি আসার পরেও রাতের পর রাত যখন আমার একাকিত্ব আমাকে কুড়ে কুড়ে খেত, প্রীতমের দিনের পর দিন নাইট শিফট, ইভেন এই নতুন বাড়িতে একটা আলগা জায়গায় আলাদা ভয় কাজ করতো, সেই সময় কিন্তু আমার ননদিনী, আমার ছোট পিসি এবং আমার মা, এই তিনটে মানুষ ছিল যারা আমাকে সব সময় রাতের পর রাত জেগে মেন্টাল সাপোর্ট দিয়ে গেছে, পাশে থেকেছে। ননদ বৌদির সম্পর্ক নিয়ে আমি অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কথা শুনেছি, যেমনটা শাশুড়ি বৌমার সম্পর্ক নিয়েও হয়ে থাকে, কিন্তু প্রতিটা রিলেশনেরই কিন্তু দৃষ্টিভঙ্গি আলাদা রকম হয়, সেটা ডিপেন্ড করে দুপক্ষের ওপরেই। ওদিকে খুশিকে ডাক্তার দেখিয়ে ইঞ্জেকশন মেডিসিন সব নিয়ে বাড়ি ফেরার সময় প্রীতমের জন্য এখান থেকে নিলাম একটু গুড় বাদাম, আর খুশির জন্য ওখানে অর্ডার করেছি বার্গার। ওর নাকি আজকে একটু খুচখাচ খেতে ইচ্ছে করছে, যেটা হয় ওই নর্মাল জ্বরের মুখে একটু ঝাল ঝাল কিছু খেতে ভালো লাগে। তো ও এখানকার বার্গারটা আগে ট্রাই করেনি, ওদিকে ও গেছে মেডিসিন আনতে, আর ওর মেডিসিন নিতে নিতেই আমি এখানটাতে কিন্তু ওর জন্য বার্গারও নিয়ে নিয়েছি, আর প্রীতমের জন্য এই গুড় বাদামটাও নিয়ে নিয়েছি। আর এই বসে পড়েছি আমরা দুজন মিলে এখানটাতে বার্গার নিয়ে। আর সত্যি কথা বলতে এই 2 মাস আগেও আমি ভাবিনি যে আমার এখানটাতে এরকম একটা বন্ডিং সবার সাথে হয়ে যাবে। ইভেন এই ননদ বৌদির যে বন্ডিংটা আমি এতটা পরিমাণ মিস করছিলাম, সেই সেম বন্ডিং আমি এখানে পাবো, সত্যি সত্যি এটা কিন্তু আমার কল্পনারও বাইরে ছিল। আমার বিয়ের পর থেকে একটাই আফসোস ছিল যে আমার কেন একটা ননদ নেই। হ্যাঁ, ননদ নেই বলবো না, ননদ থাকলেও তাদের সঙ্গে দেখা হওয়া বা এরকমভাবে বন্ডিং তৈরি হওয়া কখনোই হয়নি। আমি ননদকে পেয়েছি এই দিল্লি আসার ঠিক আগে, মানে আমার বিয়ের ঠিক 9 বছর পরে আমার ননদদের সঙ্গে কিন্তু আমার কথা বলা স্টার্ট হয়েছে। আর সত্যি সত্যি তাই মা বলতো সব সময়ের সঙ্গে সঙ্গেই ঠিক হবে, যেটার যখন সময় হবে তখন সেটা ঠিক হয়ে যায়। ঠিক তাই দেরি করে ননদের সঙ্গ পেলেও সেটা কিন্তু একটা বন্ধুত্বের এমন আকার ধারণ করেছে, এমনকি ননদকে এখন কাছে না পেলেও এখানে তিন তিনজন ননদ কিন্তু আমাকে সব সময় আগলে রাখে। আর যে কোনো সম্পর্কেই কিন্তু ভালোবাসাটা ভীষণ দরকার। এই যে এখানটায় যোধপুরে গেছিলেন ম্যাডাম, যোধপুর থেকে আমার জন্য স্পেশালি এই রাজকচুরি নিয়ে এসেছে, যেটা নাকি যোধপুরের ভীষণ স্পেশাল একটা ডিশ। তো ওটাই আমি খাওয়া দাওয়া করে ঘরে এসে দেখলাম বাবা ছেলে দুজনেই ঘুম থেকে উঠে গেছে। তারপরে এখানে আমি বসালাম চা, আর এই কচুরি, নিমকি, গুড়বাদাম সব একসাথে একটা প্লেটে প্রীতমকে দিয়ে পোকোর জন্য মাছ ভাত নিয়ে বসে পড়েছি ওকে খাওয়াতে। আমরা যারা ভালোবাসা এবং একটু ভালো ব্যবহারের ভুখারি, মানে হ্যাঁ, তো তাদের কাছে কিন্তু এই মানুষগুলোকে পাওয়া খুব একটা কঠিনও হয় না, কারণ ভালোবাসার কোনো মূল্য হয় না এবং এই ভালোবাসাগুলো হয় নিঃস্বার্থ ভালোবাসা। আর যেখানে কোনো স্বার্থ নেই সেখানে কিন্তু ভালোবাসা ছাড়া নিজেদের মধ্যে আর কিছু চাওয়া পাওয়াও থাকে না। তো এই রিলেশনগুলো না অনেকটা লং টার্মের জন্য চলে যায়। আর আমার কাছে পরিবার মানেই শুধু রক্তের সম্পর্ক নয়, যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে যারা তোমার জন্য সবসময় পাশে দাঁড়িয়ে তোমাকে মেন্টাল ফিজিক্যাল সাপোর্টটা দিচ্ছে, সেটাই সবথেকে বড় কথা। আজকে আমরা দিল্লি আসার পর থেকে এখানে যেরকম ভালোবাসা পেয়েছি, তার টানেই হয়তো এই পারিপার্শ্বিক কিছু না পাওয়া, কিছু অভাব অনটন সব কিছুই কিন্তু একদম ফিকে পড়ে যায়। তো যাই হোক, এই নিয়ে আজকে আমার ব্লগ ছিল। যেই মানুষগুলোকে ছাড়া এখানকারের আমাদের লাইফটা একেবারেই অসম্পূর্ণ, আজ তাদেরকে নিয়ে কিছু বলতে ইচ্ছে করলো, তাই আজকে একটু শেয়ার করলাম। তো চলো, টাটা।